এই বাবা, আসতে যাও।
আসতে কেন যাবে? এই ভাই, তুমি জোরে জোরে টানো তো।
ভাঙা জোড়া রাস্তা, পড়ে গেলে কোমরটা ভাঙবে। মামা, আসতে যাও তো।
তোমার যেহেতু আসতে যাওয়ার এত ইচ্ছা, তাহলে রিক্সা উঠলা কেন? আমরা দুজন হেঁটেই যেতে পারতাম। এই ভাই, তুমি দাঁড়াও, আমরা হেঁটেই যাবো।
আমি তো কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? রিক্সা কোন গতিতে চালাবা সেটা বুঝতেছো না?
আমার রিক্সার গতি না, আমি আপনাকে মতি গতি বুঝতেছি না। আপনার দুজন বন্ধুর একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
উনি আমার আব্বু।
আব্বু?
সে আমার সন্তান, আমি তার পিতা। আমি তাকে মামা বলবো, আমার সন্তান তাকে ভাই বলবে। এটাই তো জগতের নিয়ম।
আপনার কি আসল পিতা পুত্র বা সৎ পিতা পুত্র?
আমার আসল সন্তান।
আপনি মনে হয় বাচ্চা সহ মামিরে বিয়া করছেন।
এই বেদব, এই এখন তো লিমিট ক্রস করছো।
আমি বোঝাই বলতেছি। আসলে হয়েছে, আমি অল্প বয়সে বিয়ে করছি, আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে, তার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে। তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি। মানুষ কনফিউজ হয়ে যায়, ভাবে যে বন্ধু।
ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক করছিলাম। পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 হইলে পুত্রের বয়স কত? আমি ছাত্র হিসেবে খারাপ আছিলাম, ভুল করে পুত্রের বয়স বেশি লাগছি। স্যার এই অঙ্ক দেখা আমার কি মাইডাই না দিল, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল। এই যে এখন আমি রিক্সা চালাইতেছি। স্যারে মরে গেছে গা। মইরা না গেলে আপনাকে দুইজনকে স্যারের সামনে নিয়ে যেতাম, নিয়ে কইতাম স্যার ছোটবেলায় যে আমি অঙ্কটা করছিলাম ওটা ঠিক করছিলাম, এই দেখেন পুত্রের বয়স পিতার চেয়ে বেশি লাগে।
তুমিও আসতেছো? রাস্তার মাঝখানে দাঁড়ায় বাড়াবাড়ি কিন্তু এবার বেশি করতেছো। রিক্সা টান দিবে নাকি অন্য রিক্সা উঠবো?
যাইতেছি ভাই, যাইতেছি, রাগ করেন না। আমাদের তো ফেসবুক আছে, মনিটাইজেশন করা, একটা কন্টেন্ট বানা।
আগে জানতাম মানুষ মাত্রই মরণশীল, আর এখন দেখতেছি মানুষ মাত্রই কন্টেন্ট ক্রিয়েটর।
এই যে প্রিয় দর্শক, আপনারা দুজন লোক দেখতে পাচ্ছেন, কে পিতা কে পুত্র, কার বয়স বেশি কার বয়স কম।
ওর নাম হবে মেজাজ কিন্তু খারাপ হইতেছে, নামলে কিন্তু পিটামো।
এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন,
মোবাইল নামা, মোবাইল নামা।
কিরে মিনু, আমার মেয়ে এখানে বসে আছে, তুই সাজতেছিস কেন? আজকে কি তোকে দেখতে আসবে?
এই সাজগোজটা যদি আমি আরো 5 বছর আগে থেকে শুরু করতাম, তাইলে এখন আমার অবিবাহিত হয়ে বসে থাকা লাগতো না। আমার কি কথা ছিল তোমাদের এই সংসারে থাকার? আমার এখন নিজের সংসার থাকতো, 4-5টা বাচ্চা কাচ্চা থাকতো, তা না আমি এখন এখানে পড়ে আছি।
তোর বিয়ে তো তোর জন্যই হয় নাই। প্রত্যেকটা ছেলের খুঁত বের করতে বের করতি না? বিসিএস ক্যাডার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী কে তোকে দেখতে আসে নাই? তুই কি করতি? সবাইকে রিজেক্ট করতি।
যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তোমরা আমাকে একটা বিয়ে করায় দাও। যেমন খুশি তেমন ছেলে হোক, আমার কোনো কিছুতে সমস্যা নাই। একটা হাত পা না থাকলেও কোনো প্রবলেম নাই, একটু অ্যাডজাস্ট করে নেবো। তোমরা একটু বিয়ে করায় দাও না।
আল্লাহর দোহাই লাগে রে বোন, তুই সাজগোজ বাদ দে, আমার মেয়েটাকে সাজা, পাত্রপক্ষ এখনই চলে আসবে।
আচ্ছা আমি সাজাইতেছি, তুমি যাও তো।
মাশাআল্লাহ, একদম চাঁদের মতো সুন্দর।
Thank you.
আপনি তো খুশি হন না, আপনাকে বলি না। মেয়ে আমাদের পছন্দ হয়েছে। ও ছেলেকে তো জিজ্ঞেস করিনি, তোর পছন্দ হয়েছে? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। মেয়ে যেহেতু আমাদের পছন্দ হয়ে গেছে, সেহেতু আজকে কাবিনটা করাই ফেলতে চাই। ও, আপনাদের ছেলে পছন্দ হয়েছে কিনা সেটাই শুনলাম না। ছেলেকে কি পছন্দ হয়?
আমাদের পছন্দ হয়েছে, কিন্তু
কিন্তু
মানে তোমরা বাচ্চারা চলে আসছো কাবিন করতে, গার্জিয়ান লেভেলের কেউ আসলে ভালো হতো না?
ছেলের বাবা আমি নিজে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে? ছেলের বিয়ের জন্য বাবাই তো যথেষ্ট, তাই না একমত সাহেব?
বাবা মানে মানে তুমি মানে তুমি, আরে আমি তো মনে করছি তুমি সর্বোচ্চ ছেলের বড় ভাই। বাবা বাবা হলেন কিভাবে আপনি?
বাবা হলাম কিভাবে এটা এখন সবার সামনে বলতে হবে? ছোট ছোট ছেলে মেয়েরা আছে, এদের সামনে কিভাবে বলি? আচ্ছা দাঁড়ান, এই এনআইডি আর বার্থ সার্টিফিকেট দেখো। এই যে আমাদের দুইজনের এনআইডি আর এই যে আমার ছেলের বার্থ সার্টিফিকেট। দেখেন, এবার বিশ্বাস হয়েছে যে আমরা পিতা পুত্র। আসলে আপনাকে দোষ দিয়ে লাভ নাই, সবাই এরকম কনফিউজ হয়ে যায়, ভাবে আমরা দুই বন্ধু অথবা বড় ভাই ছোট ভাই। আসলে আমাদের বংশের ট্রেডিশনটা এরকম, আমরা অল্প বয়সে বিয়ে করি, অল্প বয়সে বাবা হই, যাতে করে আমরা নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি এরকম দেখতে পারি। এবার আমি বিয়ে করেছিলাম যখন, তখন আমার বয়স ছিল 21 বছর একদিন, আর আমার ছেলের বয়স এখন 21 বছর 10 দিন। এই যে 9টা দিন পিছিয়ে গেল, পরীক্ষা চলতেছে, এই জন্য বিয়েটা করতে পারে নাই। তবে আজকে বিয়ে করলে মোটামুটি 9 দিনের মতো লস হবে, বেশি লস হবে না। তবে আমার ছেলের কিন্তু শারীরিক বয়স কম।
শারীরিক বয়স কম মানে?
মানে জন্মের পরে সবাই জন্ম নিবন্ধন করতে গেলে বয়সটা হাইড করে না, কমায় লিখে। আমাদের বংশে সবসময় 2 বছর বাড়ায় লিখে, যাতে করে বিয়ের সময় কোনো ঝামেলা না হয়, আইনি কোনো জটিলতা না হয়।
তার মানে আপনার ছেলের বয়স এখন 19 বছর 10 দিন। তার মানে আপনার যখন বিয়ে হয়েছিল তখন আপনার বয়স ছিল 19 বছর একদিন।
তা আপনার ওয়াইফকে নিয়ে আসলেন না? মানে জিসানের আম্মাকে নিয়ে আসলে ভালো হতো। উনি কোথায়?
জিসানের জন্মের সময় ওর মা মারা যায়। অল্প বয়সে বিয়ে করলে বাচ্চা জন্ম দেওয়ার সময় মায়ের তো একটা মারা যাওয়ার চান্স থাকে।
এমন মারা যাওয়া ফ্যামিলির মধ্যে আমার মেয়েকে আমি কেন বিয়ে দিতে যাব? না না না, এই তো ঝামেলার ফ্যামিলি। আমাদের মেয়েরও তো অল্প বয়স, মাত্র 18 বছর একদিন হয়েছে। এইখানে তো আমরা আমাদের মেয়েকে বিয়ে দিতে পারি না, মারা যাবে। এ বিয়ে ক্যান্সেল, আমি রাজি না।
আমি রাজি।
আপনি তো আমার থেকে বয়স অনেক বড়, আমি তো আপনাকে বিয়ে করব না।
দূর বোকা ছেলে, তোমার কথা বলছি নাকি? তোমার বাবাকে আমার পছন্দ হয়েছে। আমাদের বয়স, হাইট সবকিছু একদম পারফেক্টলি ম্যাচ হবে, একদম রবনে বানাতে জড়ি। এই যে বিয়ে করবেন আমাকে?
I menu, একদম চুপ, যা রুমে যা, যা রুমে যা।
করেন না বিয়ে প্লিজ, জিসানের মা বানান আমাকে।
আমরা আপনাদের সাথে কোনো রকম সম্বন্ধ করব না, আপনারা আসতে পারেন, গেটের দিকে যান। যান, ওয়ালাইকুম আসসালাম, যান যান।
আমার এই যে অল্প বয়সে বাবা হয়ে যাওয়া ছেলেটা, কেমন আছেন?
এই আপনি বিয়ে পাগলিটা না?
এভাবে পাবলিক প্লেসে বিয়ে পাগলি বলছেন?
এই কি করতেছেন? দাঁড়ান দাঁড়ান।
Will you marry me? আমার ফ্রেন্ড সার্কেল সবাই বিয়ে করে ফেলছে, সবার বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমার বিয়েটা হচ্ছে না। অনেকে আমাকে দেখতে আসছিল, তখন আমি সবাইকে রিজেক্ট করছি, এখন আমি রিজেক্ট খাচ্ছি, আমার বিয়ে হচ্ছে না। আমি আপনাকে বিয়ে করতে চাই, দেনমোহর বেশি লাগবে না, মাত্র 10 টাকা দিলেই হবে।
আপনার কি নিজেকে শয়তানের নিঃশ্বাস মনে হয়? আপনার মতো বেহায়া নির্লজ্জ মানুষ আমি কোনোদিন দেখি নাই। ভাবতেছি তোর একটা মা থাকলে কত ভালো হতো। এখানে তোর জন্য পাত্রী দেখতে যাই, সবাই জিজ্ঞেস করে পাত্রের মা কই, কারোর উত্তর দিতে পারি না। বুকের ভিতরে কষ্ট হয়, কি যে কষ্ট হয় এটা বলে বোঝানো যাবে না।
তোমার যে মিনু আন্টিকে পছন্দ হয়েছে এটা আমার ডিরেক্ট বললেই তো পারো। তোমার কি মিনু আন্টিকে খুব পছন্দ?
না, সেরকম না ব্যাপারটা।
কি ব্যাপার, তুমি আমার ক্যাম্পাসে কেন আসছো? আমার বন্ধু বান্ধব তোমাদের দেখলে হাসাহাসি করবে।
আরে বলো, পরীক্ষা যে দিবি, অ্যাডমিট কার্ড মোবাইল সব রেখে আসছিস।
ও যাও যাও।
হ্যাঁ
হে ব্রো, ফুচকা চলবে?
Thank you, তোমরা খাও।
তুমি এখন যাও, যাও তো, যাও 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 যাও।
জি স্যার। এই হ্যান্ডসাম গাইটা কে রে? পরিচয় করে দিস না।
আমার বাবার বন্ধু, মানে বাবার ভাই, আমার চাচু, আমার আঙ্কেল।
আমি ওর বাবা।
আঙ্কেল যাও।
পুরা ক্রাশ খেয়ে গেছে রে। এখন থেকে আমাকে আগে বলে রাখবি।
ক্রাশ খাইতে হবে না, ফুচকা খাইতেছো, ফুচকা খাও। শোনো, আমি হচ্ছে ওর বাবা।
জহির সাহেব, সেদিনের ব্যবহারের জন্য আম সরি। বাসার কি অবস্থা করে রাখছে।
ও মাই গড, দরজা খোলা রেখে চলে গেছি। খাবার আসলো কিভাবে এখানে?
সরি, আপনি?
এই, আপনি আমাদের পাশে কি করেন?
আপনাকে সরি বলতে আসছিলাম। কি ম্যাথ সলভ হচ্ছে না?
কোনোভাবে মেলাতে পারতেছি না।
দেখি, ওইটা তো সহজ। এইটা
এত ইজি আর আমি পারতেছিলামই না। You aunty.
Jisan,
এটা আমি ওয়াশরুমে। তুলি, তুমি আমার ঘরে?
শুনলাম তোমার নাকি মন বসে না পড়ার টেবিলে।
আমার কালকে এক্সাম জানো, আমার না কোনো কিছু মাথায় ঢুকতেছে না। তুমি কি আমাকে একটু পড়াশোনায় হেল্প করতে পারো? বসো বসো।
সারাদিন এত কাজ করলেন, তারপর এত হাসি খুশি, মুখে কোনো ক্লান্তির ছাপ নেই, কিভাবে পান এত এনার্জি?
ছেলের সুখই তো আমার সুখ। তুলিকে ফোন দিয়ে বলছি তুই তাড়াতাড়ি চলে আয়, জিসানের রুমে ওকে ঢুকাই দিছি, বাইরে দিয়ে আমি দরজা আটকায় দিছি, জিসানের মনটা একদম ভালো হয়ে যাবে।
আপনার কি মাথায় সমস্যা? অ্যাডাল্ট ছেলে মেয়েদের রুমের মধ্যে ঢুকে আপনি দরজা বন্ধ করে দিচ্ছেন। যান এখান থেকে। ভাই মেয়ে, তুমিও যাও যাও।
আরে জিসান, কেমন আছো?
আরে আন্টি কেমন আছেন?
আছি ভালোই, কই যাও? ও মাই গড, এই মামা রাখেন রাখেন রাখেন।
মা পা গেছে। আমি যে অ্যাক্সিডেন্ট করছি এটাকে আমার আব্বু জানে?
হ্যাঁ হ্যাঁ, দুলাভাই ফোন দিছিল, সে আসতেছে তোমাকে দেখতে।
আন্টি একটা আইডিয়া পাইছি। সেই দিন যখন আপনি আমাদের বাসায় গেছিলেন, আব্বু আপনার সাথে কত খারাপ ব্যবহার করছিল, কিন্তু আজকে ভাবতেছি ওই দিনের জন্য আব্বুকে রিগ্রেট ফিল করাবো।
জিসান, জিসান, আমার ছেলে তোমার কি হয়েছে বাবা? আমার ছেলেটার কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট বাবা, মারাত্মক অ্যাক্সিডেন্ট। ডক্টর বলছে আন্টি যদি আমাকে ঠিক টাইমে চিকিৎসা না করাইতো তাহলে যে আমার কি অবস্থা হইতো। তো আব্বু দেখো, তুমি আন্টির সাথে কত খারাপ ব্যবহার করছো। যদি আন্টির জায়গায় আমি থাকতাম জীবনও তোমার ছেলেকে এরকম ভাবে বাসায় নিয়ে আসতাম না, ওইরকম ভাবে রাস্তার মধ্যে ফেলে চলে আসতাম।
তো বাসায় আনতে বলছে কি? রাস্তার মোড়ে মোড়ে হসপিটাল, একটা হসপিটালে ভর্তি করতে পারতো না?
এর জন্যই মানুষ বলে কারো উপকার করতে হয় না।
আচ্ছা সরি।
কক্সবাজার যাব।
কি বলিস, কক্সবাজার? ওকে ডান, আমি আসি।
এই কোনো তোর হবে না, বলে যে তুই হসপিটালের বেডে আছিস।
কে বলছে? আমি তো ঠিকঠাকই আছি, আমার হাত পা সব চলতেছে।
উঠো, গাড়িতে উঠো।
আমার বাসায় সামনে, আমি হেঁটেই চলে যেতে পারবো, লিফট লাগবে না। ও আপনি বাসায় নামায় দিতে চাচ্ছেন? আসলে রাতের বেলা এমনিও সেফ না। আমি কি পিছনে বসবো না সামনে বসবো ভাইয়া?
আরে সামনে পিছনে এক জায়গায় বসে আসো, ঢুকো।
হাত ধরছেন কেন?
আরে উঠো।
এই আপনি ওনার সাথে কোথায় যাচ্ছেন? চিনেন ওনাকে?
না।
চিনেন আপনি?
উনি আমাকে নামায় দিবে বললো, এখন উনি আমার হাত ধরে টানটানি করতেছে।
এই আপনি ওনার হাত ধরে টানাটানি করছেন কেন?
হাত ধরে টানি যা খুশি তা করবো, তাতে তোর কি?
আশ্চর্য, আমি আপনাকে আপনি করে বলছি, আপনি আমাকে তুই করে বলছেন কেন?
হ্যাঁ তোর মা হাত ধরে।
ব্যাপার জিসান, তুমি এত রাতে বাবা?
আন্টি, আমার আব্বুকে আপনাদের বাসায় আসছে?
না, আসে নাই তো।
তোমার আব্বু আমাদের বাসায় আসবে কেন?
আমি ভাবলাম মিনু আন্টির সাথে দেখা করতে আপনাদের বাসায় আসলো কিনা।
খালামণিও তো বাসায় নাই, বাসায় এখনো ফিরে।
একসাথে দুজনে মিসিং
গেল। বাসায় যান না কেন, কোনো সমস্যা?
আরে কেমনে যাবো ভাই, একটা মামলা নিয়ে ফাইসে গেছি। এই যে দেখেন না।
আরে জহির ভাই দেখি, আপনারা এখানে কেন?
যাই, আপনি চেনেন নাকি তাকে?
অবশ্যই চিনি, আমার পরিচিত। আরে আমাদের জহির ভাই, একই গ্রামে বাড়ি। রাজু সাহেব কি হয়েছে একটু বলেন তো, ঘটনাটা আমাকে খুলে বলেন তো।
আচ্ছা আচ্ছা, বড় বলতেছি। তানভীর, লকআপটা খোলো, তাদের বাইরে আসেন। আরে বলতেছি আপনার ঘটনাটা শুনেন তাহলে।
আমার জীবনের কালো রাত্রি আমি পার করে আসলাম। কিরকম একটা চরিত্রে কালো দাগ লাগে গেল যে থানায় মেয়ে রাত কাটায় আসে, বিয়ে হবে না। আচ্ছা দেখেন, আমি তো আপনাকে প্রমাণ দিলাম। হ্যাঁ, আমি জিসানকে নিজের ছেলের মতো করে আদর করলাম, একটা ভুল করে ফেলছি যদিও, অনেকবার সরি বললাম।
আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিছি আপনাকে।
মাফ করে দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমাদের বিয়ের ব্যাপারটা ভেবে দেখছি।
সময় দেন, আপনি ভেবে দেখি, আমি জিসানের সাথে কথা বলে দেখি।
জিসান?
হ্যাঁ, জিসানের সাথে কথা না বলে ডিসিশন নিব কিভাবে?
জিসান, তুলি কাজী অফিস থেকে বের হচ্ছে।
কি রে, তুই এখানে কি করিস?
আব্বু, আমরা বিয়ে করে ফেলছি। তুলি এখন থেকে তোমার বৌমা। তুলি সালাম করো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তোমার বাবা মা কোথায়?
আব্বা আম্মাকে তো জানাই নাই, আমরা পালায় বিয়ে করে ফেলছি।
বাবা মাকে না জানায় পালায় বিয়ে করছো? এই তুই তো আমাকেও জানাস নাই কেন? এটা খুব খারাপ কাজ করছিস।
কোনো খারাপ কাজ করে নাই, খুবই ভালো কাজ করছে জিসান। ফ্যামিলিকে জানাবে এখন তারা বিয়ে করছে। ছেলের থেকে কিছু শিখেন, কত সাহস। বাবার আগে ছেলে বিয়ে করে ফেলছে, আর আপনি তো কিছুই করতে পারলেন না, খালি ভেবেই গেলেন।
বাস, এই মালা দে, এখন আমি বিয়ে করবো। আসেন
খুব
কাজী অফিসে যায় গিয়ে তারপর কবুল বলেন। সাক্ষী ডাক দে।